আজকে ছাব্বিশে জানুয়ারি, এই দিনটা প্রত্যেকটা ভারতবাসীর কাছে একটা গুরুত্ব বহন করে নিয়ে আসে। আমরা যারা এখানে হাজির হয়েছি, এই দিনটার গরিমা ও মহিমা সম্পর্কে আমরা আলোচনা করব। তার আগে বলে রাখি যে এই অনুষ্ঠানের, এই প্রতিষ্ঠানের তরফ থেকে, অর্থাৎ যে প্রতিষ্ঠানের নাম happy home Public school, সেই স্কুলের তরফ থেকে আমাকে যে আমন্ত্রণ জানানো হয়েছে তার জন্য আমি নিজেকে সৌভাগ্যবান বলে মনে করছি।
Public school.
তুই দাঁড়া, তুই দাঁড়া, এই তুই দাঁড়া, আমার
যাক, আজকের দিনটার কথা তোমাদেরকে মনে করিয়ে দিই। আমরা স্বাধীনতা পেয়েছিলাম উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট।
ওই কাছে দাঁড়া, ওই কাছে
স্বাধীনতা পাওয়ার পর আমাদের দেশটা কেমনভাবে চলবে, কোন নিয়মে চলবে, কোন নীতিতে চলবে, তার জন্য আমাদের দেশের কিছু মানুষ তারা চিন্তা করলো, আমাদের আইন আমাদের মতো করব, আমাদের দেশকে আমাদের মতো গড়ব, আমাদের দেশকে সুখী সমৃদ্ধশালী করব। তার জন্য যে আইনের দরকার সেই আইনটাকে আগে বানানোর প্রয়োজন। সেই জন্য ডক্টর আম্বেদকরের নেতৃত্বে একটা বিশেষ দল গঠন করা হলো।
এই দেখ আমার
সেই দলটা তারা সারা পৃথিবীর গণতন্ত্র থেকে ভালো ভালো জিনিসগুলো নিয়েছে, সারা পৃথিবীর সংবিধান থেকে ভালো ভালো জিনিসগুলো নিয়ে আমাদের সামনে উপহার দিয়েছে এক আকর্ষণীয় এক সংবিধান। যে সংবিধানটা আমরা সংবিধানের জন্য গর্বিত, কারণ হলো এই আমাদের দেশের সংবিধান আমাদের প্রত্যেকটা নাগরিককে সমান অধিকার দিয়েছে। আমাদের দেশের সংবিধান প্রত্যেকটা ধর্মকে সমান অধিকার দিয়েছে। কোনো মানুষ তার ধর্মের বিশ্বাস অনুযায়ী সে মন্দিরে যেতে পারে, সে মসজিদে যেতে পারে, সে গির্জায় যেতে পারে, আরও অনেক কিছু জায়গায় যেতে পারে। তার ধর্মীয় বিশ্বাসের উপর হস্তক্ষেপ করার অধিকার কোনো সংবিধান আমাদের দেয়নি। সেই কারণেতে আমরা কিন্তু যেখানেই যাই না কেন, মন্দিরে যাই, মসজিদে যাই, গির্জায় যেখানেই যাই না কেন, আমাদের কিন্তু একটাই পরিচয়, আমরা হলাম ভারতবাসী, আমরা হলাম ভারতবাসী।
হচ্ছে না, এই পতাকাটা হচ্ছে না, এই পতাকাটা হচ্ছে না,
আজকে একটা ছোট্ট উদাহরণ তোমাদের সামনে দিচ্ছি।
এই পতাকাটা হচ্ছে না,
দেখো, বোনের বিয়ে হবে, দশ লক্ষ টাকা খরচা হবে। কোনো ভাই বলছে জমি বিক্রি করো, কোনো ভাই বলছে দোকান ঘর বিক্রি করো, কোনো ভাই বলছে পুকুর ডোবা বিক্রি করো।
এই পতাকাটা হচ্ছে না,
সকলেরই সিদ্ধান্ত কিন্তু ভালো, সকলের উদ্দেশ্য ভালো। তার চেয়েও ভালো উদ্দেশ্য হলো কি, যে বোনের বিয়ে হবে এই বিষয়ে কারোর কোনো দ্বিমত নেই। সেই জন্য আমরা যে যার ধর্ম বিশ্বাস অনুযায়ী, যে যার রাজনৈতিক বিশ্বাস অনুযায়ী আমরা রাজনীতি করি, আমরা ধর্মীয় বিশ্বাস আমরা পালন করি, কিন্তু ভারতবর্ষের উন্নতির জন্য আমরা সবাই এক। ভারতবর্ষের উন্নতির জন্য আমরা সবাই এক। এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সকলেই ভারতবাসী।
এই চলবে
কোনো শরীরের একটা অঙ্গে যদি আঘাত লাগে, সমস্ত শরীরটা যেমন উপলব্ধি করতে পারে, তেমন কোনো ভারতবাসীর অন্তরে যদি কোনো রকম আঘাত লাগে, আমরা কিন্তু সমবেতভাবে তার পাশে আমরা দাঁড়াবো। এটাই আমাদের দেশের সংবিধান শিক্ষা দিয়েছে। এই জন্য কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, সংবিধান যত ভালো হবে, এই সংবিধানকে পরিচালনার জন্য যারা পরিচালক হবে তারা কিন্তু ভালো হবে।
ভালো
সেই জন্য যত একটা কথা বলি শেষ করছি, সেটা হলো এই যে কোনো ক্রিকেট দলের প্লেয়াররা যত ভালো তার ক্যাপ্টেন তত ভালো। সেই জন্য যে দেশের মানুষ যত ভালো হবে সেই দেশের সংবিধান তত বাস্তব রূপ পাবে, সেই সংবিধান আরও কী হবে, মহিমান্বিত হবে। সেই জন্য আজকে তোমরা যারা ছাত্র, আগামী দিনে তোমরা কিন্তু ভবিষ্যৎ হবে। সেই জন্য দেশকে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কিন্তু প্রত্যেকের দেশকে আমরা সুখী সমৃদ্ধিশালীর প্রতি এগিয়ে নিয়ে যাব। এই হলো আমাদের শপথ। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।